যার অভিনন্দন আপনাদের সকলের জন্য নিয়ে এসছি, শুভ কামনা নিয়ে এসছি। আমাদের সেই প্রিয় নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী যার বাবা মা, যিনি বাংলাদেশকে আগামীতে উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখেন, যিনি গত দীর্ঘ 10 বছর ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অক্লান্তভাবে, বিরামহীনভাবে, ক্লান্তিহীনভাবে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই কাউন্সিল অধিবেশনে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের বিএনপির কাউন্সিল, আমাদের সকলের প্রাণের দল, মনের দল, অস্তিত্বের দল, ঠিকানার দল, বাংলাদেশের মানুষের দল, বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল। এই বিএনপিটা সৃষ্টি করেছিলেন জনগণের কল্যাণের জন্য, জনগণের মঙ্গলের জন্য, এই দেশটাকে গড়বার জন্যে, এই বিএনপির মধ্য দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্যে আমাদের নেতা, ইতিহাসের রাখাল রাজা, যিনি রাষ্ট্রপতি হয়ে বঙ্গভবনের এসি রুমে বসে থাকেননি, গেঞ্জি গায়ে, খালি গায়ে কৃষকের সাথে কোদাল মেরেছেন, সেই ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একেবারে তরুণ একজন মেজর থাকা অবস্থায় 1971-এর 26শে মার্চ, যখন 25শে মার্চ রাতে শেখ মুজিব স্ব ইচ্ছায় গ্রেপ্তার বরণ করলেন, আন্দোলনের নেতা হিসেবে নেতৃত্ব থেকে বিচ্যুত হয়ে, যখন আওয়ামী লীগের সকল নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেলেন, সারা বাংলাদেশের মানুষ যখন দিশেহারা একটি নির্দেশনার জন্য, 26শে মার্চ তরুণ মেজর নিজের জীবন বিপন্ন করে, পরিবারের জীবন বিপন্ন করে 26শে মার্চ রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। এবং স্বাধীনতা ঘোষণা করেই যিনি রণাঙ্গনে চলে গিয়েছিলেন, সেই নেতা এই বিএনপিকে সৃষ্টি করেছিলেন। 1975-এ যখন শেখ মুজিব 3.5 বছরের শাসন আমলে যখন দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন, 74-এর দুর্ভিক্ষ তৈরি করেছিলেন, মানুষ এবং কুকুর একসাথে ডাস্টবিনে খাবার খেতেন, মানুষের মৃত্যু হলে যখন কলা পাতা দিয়ে তাদেরকে দাফন করা হতো, কাফনের কাপড় পাওয়া যেত না। এই অবস্থার মধ্যে যখন শেখ মুজিব দুর্ভিক্ষ পীড়িত দেশবাসীকে নিদর্শন বা কোনো দিক নির্দেশনা না দিয়ে গণতন্ত্রকে হত্যা করেছিলেন, মাত্র 13 মিনিট সংসদে বক্তৃতা করে 25শে জানুয়ারি 1975 সালে এই আমাদের নেতা জিয়াউর রহমান, তিনি 75-এর যখন 7ই নভেম্বর একটি সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপ্লবী নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি সেই গণতন্ত্রকে ফেরত দিয়ে আবারও দ্বিতীয়বার জাতির সামনে স্বাধীনতার পরে আবার দাঁড়িয়ে গেলেন ত্রাতা হিসেবে, একটা মহিমান্বিত অবস্থান তৈরি করেছিলেন। তিনি সৌদি আরবে ওই মরুভূমিতে অসংখ্য অসংখ্য নিম গাছ রোপণ করে সমস্ত আরাফাতের ময়দানকে একটা সবুজ চত্বরে পরিণত করেছেন। আপনারা যারাই হজে যান তারা ওখানে সেই গাছগুলো দেখেন, যে গাছগুলোকে তারা জিয়া গাছ আখ্যায়িত করেছেন। এরকম ভাবে তিনি একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার পথে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রে যখন নির্মমভাবে নিহত হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন, তার জানাজায় কম বেশি 40 লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। তৃতীয়বারের মতো তিনি বাংলাদেশের মানুষের কাছে লাশ হয়েও আবির্ভূত হয়েছিলেন, লাশ হয়েও মানুষের কাছে, জাতির কাছে বার্তা দিয়েছিলেন যে এভাবেই একজন দেশপ্রেমিককে জাতির জন্য কাজ করতে হয়। তিনি লাশ হয়েও পুরো জাতিকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছিলেন। আর সেই দিক নির্দেশনাই পরবর্তীকালে তার যোগ্যতম সহধর্মিণী, বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশকে আবারও স্বৈর শাসক মুক্ত করবার জন্যে 9 বছর আন্দোলন করে জিতেছিলেন, স্বৈর শাসকের পতন ঘটিয়েছিলেন, বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে গিয়েছিলেন। তার হাতেও ছিল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা। সারাটা জীবন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া সারা বাংলাদেশকে গণতন্ত্রের জন্য ঘুরে বেরিয়েছেন। আর তিনি মৃত্যু সামনে নিশ্চিত জেনেও ফ্যাসিবাদের কাছে আপোষ করেন নাই। ঠিক তেমনি তারই সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান, তিনি সুদূর বিলেতে থেকেও গত 10টি বছর সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছেন, সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছেন। আজকে এই যে 5ই আগস্টের অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পেছনের নায়ক আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান।